সর্ষের মধ্যেই ভূত, কল্যাণপুর পুলিশ নিজেই চলছে অবৈধ গাড়ি করে। কল্যাণপুর একটা সময় আতঙ্ক এবং ভূতের ঘর ছিল, যা লোকমুখে প্রচলিত। আর এখন রামজামানায় অনেকটাই উন্নত কল্যাণপুর গড়ে উঠেছে। কল্যাণপুরের মূল স্থান এখন মিনি শহরে পরিণত। তবে কল্যাণপুর থানা এখনও সেই বাম জামানায় রয়ে গেছে বলে অনেকেই মন্তব্য করেন। এখানে কথা হচ্ছে, থানার পুলিশ বাবুরা বেশ কিছুদিন ধরেই একটা ম্যাক্স গাড়ি ব্যবহার করছে। গাড়িটার নাম্বার হচ্ছে T R zero one C two seven one two. এই গাড়িটিকে ব্যবহার করে প্রায় সময় থানার বাবুদের বিভিন্ন ভেহিক্যাল চেকিং করতে দেখা যায়। কিন্তু আশ্চর্য হলেও সত্যি, যে গাড়িটা ব্যবহার করে ভেহিক্যাল চেকিং করতে যায় বা বিভিন্ন ক্ষেত্রে অপরাধীদের ধরাপাকড় করতে যায় কল্যাণপুরের বীর পুলিশ, সেই গাড়িটা সরকারের হিসাব অনুযায়ী অবৈধ। আমরা সাধারণ মানুষ হিসেবে যে সমস্ত গাড়িগুলো রাস্তায় চলাচল করে, সেই গাড়িগুলোর যখন যাবতীয় কাগজপত্র ঠিকঠাক থাকে তখন গাড়িগুলোকে বৈধতার সার্টিফিকেট প্রদান করা হয়। কিন্তু কল্যাণপুর থানার কাজে ব্যবহৃত গাড়িটির পারমিটের নির্দিষ্ট সীমা অতিক্রম করে গেছে একত্রিশ ডিসেম্বর দু হাজার কুড়ি সালে, অর্থাৎ দু হাজার কুড়ি সালের পর থেকে সংশ্লিষ্ট গাড়িটির চলাচলের কোনো বৈধ অনুমতি নেই। এখন প্রশ্ন হচ্ছে, কোনো সেই কারণ সেই যেই কারণেই পরিপ্রেক্ষিতে কল্যাণপুর থানায় পারমিটবিহীন গাড়ি ব্যবহার করা হচ্ছে। যদি পুলিশ বাবুদের বক্তব্য হয় ওনারা গাড়িটিকে চেক করার প্রয়োজনীয়তা অনুভব করেনি, তাহলে কিন্তু প্রশ্ন তৈরি হবে, তবে কি জেনে শুনেই শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? প্রশ্ন কিন্তু দানা বাঁধছে। সে যাই হোক, আপাতত এটাই বিষয়, কল্যাণপুরের পুলিশ অবৈধ গাড়ি নিয়ে যাতায়াত করছে। তবে সাধারণ মানুষের গাড়িতে যদি পারমিট না থাকতো তাহলে কি গাড়ি চালাতে পারতো রাস্তায়?